আজিবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ 10 দয় ভালো আছে ভাই।
ব্যবসা ভালো চলতেছে না?
জি ভাই, তারপরে এখন কোরবানি সামনে আছে বুঝছেন ভাই।
কোরবানির সামনে।
আমার অনেকগুলো হাটের সাথে বাসা, এটা বিশাল একটা হাট, মানে আমারগুলো আমার ভালো আমি বলবো না, ঠিক আছে?
জি জি ভাই, জি।
যতদূর আসে সরজমিনে দেখবে, হাটে আসি গরু কিনবে, একটা খাবারের ছায়ে 10,000 15,000 টাকা গরু কমে কিনতে হবে,
খামার হচ্ছে হাটে 10-15 হাজার টাকা গাভী কম পাবে।
অবশ্যই কমে পাবে ভাই। কোরবানি আছে ভাই, ষাঁড় গরুর মধ্যে চলে যাবো।
জি ভাই, সামনে কোরবানি, এই উপলক্ষে সার করে বেশি চলতেছে না?
জি,
আজ কতটি গাভী কালেকশন করছেন ভাই?
আমার গরু 3টা প্রেগনেন্ট আছে, আর 4টা আছে বাচ্চা ছাড়া আছে।
মোট 7টা গাভী দেখাবেন, প্রেগনেন্ট এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি, আর হচ্ছে কুরবানি গরু তো দেখাবো সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে ষাঁড় গরু দেখাবো
কোরবানির গাভী দেখাবেন সামনের সপ্তাহে না? সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
ভাই। 1,40,000 35, 1,15,000 20, সকল দামে থাকে, সব হলস্টার ফিজার বিলাক যাচ্ছে এমন থাকে।
মানে সকল দামেরই থাকবে। কি কি জাতের গাভী দেখাবেন ভাই? সব হলস্টেইন ফ্রিজিয়ান, ব্ল্যাক জার্সি।
জি ভাই,
দুধ কত লিটার থেকে কত লিটার থাকবে ভাই?
দুধ 12 থেকে 13 লিটার পর্যন্ত থাকবে, 10 লিটার 8 লিটার এমন থাকবে।
8 থেকে 15 লিটারের মধ্যে থাকবে।
জি জি
আর আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার চলে এসেছে আপনার ঢোকায় ভাই। চলেন আপনার কালেকশনগুলো দেখে সঠিক যত সেগুলো আমাদের জানাবেন ভাই।
ভাই, মিথ্যা কথা তো বলবোই না, আমার কথা সরজমিনে আসবে, এটা যাচাই বাছাই করবে, তারপর গরু নেওয়া লাগবে ভাই।
জি ভাই, মিথ্যা কথা সঠিক তথ্য দিবেন ভাই। জি ভাই, জি ভাই, জি
আমার কথা যে মেলা এখন প্রতিবন্ধন দেওয়ার লোক তো মেলা লোক আছে ভাই, আছে না?
জি জি
যার গরু নাই সে প্রতিবন্ধন দেয়।
জি ভাই,
তাই আসি সরজমিনে আসি দেখি যাচাই বাছাই করলি, এটা আমার কথা।
ঠিক আছে চলেন। ঠিক আছে, আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। চলেন ভাই দেখি এবং কথা বলি।
জি ভাই, আচ্ছা ভাই দেখেন,
আজিবর ভাই, 1 নম্বর সিএল এটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 6টা ভাই।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই এটার? 6টা।
জি ভাই, এটা বাচ্চা প্রথম বাচ্চা ছিল, এবার দ্বিতীয়, 3 মাস প্রেগনেন্ট ভাই।
6 দাঁতে কত আমার বাচ্চা দিছে ভাই এটা? প্রথম বাচ্চা দিয়েছিল, দ্বিতীয় বাচ্চা দেবে 3 মাসের প্রেগনেন্ট।
জি ভাই, চেক ছাড়া আমি গরু আপনার ভাই খাওয়া দাওয়া গাব না থাকে, সারা বাংলাদেশের ডাক্তার চ্যালেঞ্জ থাকবে ভাই।
চেক আসবে তো ভাইটা? চেক চেক ডাক্তাররা, সরকারি ডাক্তাররা এসে চেক দিতে পারবে না?
হ্যাঁ চেক দিল, ওর ডাক্তার ওইলে আসবে, সমস্যা নেই।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এটার?
বাচ্চা কাটা নয় ভাই, বাচ্চা পাইনি আমি, বাচ্চা না, আমি চেকে কিনছি, চেকে বেচবো।
আপনি বাচ্চা পাননি? চেকে পাইছেন, চেকে বিক্রি করছেন।
হ্যাঁ, আর দুধ আছে 10 লিটার।
10 লিটার বুঝ করে দিতে পারবেন তো না?
জি ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
4টা বার তো ভাই 4 জায়গায় সরানো স্কোয়ার।
এই দেখেন, আপনি দেখেন দর্শকে দেখেন, যে কোনো মা বোন দরকার ভাই।
জি ভাই, একদম স্বাধীন একটা গাভী না?
আর স্বাধীন গাবে, আর গাড়ির মাথাটা দেখেন আপনি, ডবল বডি করো।
যে কোনো মা বোনই দহন করতে পারবে না?
জি ভাই, আর ডবল বডি করো ভাই।
ডবল ডবল গাড়ি।
বাচ্চার মাথার এই যে লাভে
হাজার ভাই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
1,45,000 ভাই। জি ভাই, সোজা সোজা আছে হালকা, অবশ্যই নিতে পারবে ভাই।
1,45,000। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এই গাভীটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
ভাই 2 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, কালোর সংখ্যাই বেশি ভাই, এটা কি জাতের গাভী?
ভাই এটা বিলাক যাচ্ছে ভাই।
Black jersey, বাঘাবাড়ি ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি বিলাক যাচ্ছে। জি ভাই,
হালকা একটু ফ্রিজিয়ানের ক্রস আছে মনে হচ্ছে না?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দাঁতের 4টে ভাই।
বাটার ওইখানে একটু। এই তো গাভীটার দাঁত বয়স কেমন ভাই এটার? 4টা।
জি ভাই।
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা ছিল, এবার দ্বিতীয়, 3 মাস প্রেগনেন্ট আছে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে না?
জি ভাই, প্রেগনেন্ট আছে 3 মাস, 1.5 মাস।
এটাও প্রেগনেন্ট আছে, 3 মাস। চেক আসবে তো না ভাই?
অবশ্যই চেক ছাড়া আমি গরু নেওয়া লাগবে না ভাই, এটা নেওয়া লাগবে না।
চেক ছাড়া গাভী নেবে না, সরকারি ডাক্তারদের চেক করে তারপর গাভী নেবে।
অবশ্যই যে কোনো ওর ডাক্তার নিয়ে আসুক আর আমার ডাক্তার দিয়ে ওর নিবে, আমি স্টাফের উপর লেখাপড়া করে দেবো, সমস্যা নেই, অবশ্যই দেবো।
স্টাফের পর লিখিত করে দিবেন। ঠিক আছে ভাই, অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার এই গাভীটার?
দুধ পাতা আমি 10 লিটার ভাই।
10 লিটার।
জি ভাই, গ্যারান্টি 10 লিটারই থাকবে ভাই, দোবেলায়।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? গ্যারান্টি 10 লিটারই থাকবে দুবেলায়।
জি দোবেলায় অবশ্যই।
বুঝ করে দিতে পারবেন তো না দর্শকদের? ব্যবস্থার দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
1,40,000 ভাই।
1,40,000।
জি ভাই, হালকা কিছু কম হবে ভাই।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নম্বর সেল ওটা দেখাই।
দেখেন।
আজিবর ভাই 3 নম্বর সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো,
আরে ভাই দাঁতের দুইটা মাথায় নষ্ট ভাই এটা।
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই না?
হ্যাঁ ভাই, অনষ্ট জনগণের বলা লাগবে না দাদু, জনগণ অবশ্যই এখন গরু চেনে ভাই, চেনে না ভাই, অবশ্যই চেনে ভাই।
জি, জাতমান তারা জাতমান এখন চেনে ভাই না? দর্শকরা জাতমান চিনে তারপরে আসে।
ছিল, এবার দাঁতের দুইটা হয়েছে ভাই।
দুই দাঁত ভাই না?
জি ভাই, এটা প্রথম বাচ্চা হয়েছে, এবার আবার 3 মাস প্রেগনেন্ট ভাই, আর 3 মাস প্রেগনেন্ট ভাই।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা? এটাও 3 মাস প্রেগনেন্ট না? চেকে আসবে তো না?
আমি তো বলছি একটা কথায়, যে কোনো ডাক্তার লাগছে চেক করে নেবে।
চেক করে নিতে পারবে। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটার?
আমি দুধ পাচ্ছি 9 লিটার ভাই।
9 লিটার।
জি ভাই, 4 জায়গায় ছড়ানো, স্কোয়ার না থাকলে নেওয়া লাগবে না ভাই।
চারটা বার তো চার জায়গায় সরানো ভাই না? স্কোয়ার একদম। গ্যারান্টি থাকবে কত লিটার দুধের?
9 লিটারই ভাই অবশ্যই থাকবে।
9 লিটারের গ্যারান্টি থাকবে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
আমি 1,40,000 নেবো এটা
1,40,000-এ 9 লিটার দুধের গাভী এবং 3 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, হালকা কিছু সম্মান অবশ্যই নেবো।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ভাই 4 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, কপি কালার, বাঘাবাড়ি ব্ল্যাক জার্সি।
এটা বাঘাবাড়ি বিলাক যাচ্ছে ভাই। জি ভাই, দাদা 6 দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? 6 দাঁত।
জি ভাই, ভাই এর দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এই গাভীটা? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি ভাই, আর যেগুলো মা বোন, এটা দেখেন আপনি কাম চোচা রং সব কিছু আপনি দেখায় মিলাই নেবেন ভাই।
জি ভাই। ভাই উলান পালান তো মাশাআল্লাহ অনেক বিশাল বড় আসছে ভাই টাঙ্কি।
জি ভাই, দেখেন আপনি যে কোনো মা বোন দিতে পারবে।
চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি ভাই, এই দেখেন, দেখছেন,
বাচ্চাটা একটু টাইনে দেখা দেন আমার দর্শকদের ভাই,
দেখবেন, এই দেখেন, দেখছেন, দেখেন আপনি ভাই।
তীরের মতো আসতেছে ভাই না? জি ভাই মাশাআল্লাহ।
হাটে তো গরু আছে তো মেলা লোক, যার গরু নাই সেও প্রতিবন্ধ দিচ্ছে।
জি ভাই, জি জি, অনেক সুন্দর স্বাধীন একটা গাভী না ভাই, সকলেই দহন করতে পারবে, মা বোন সকলেই দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনারা আসবেন দেখে শুনে দহন করে তারপরে নেবেন।
জি ভাই, আর ডবল বডি গরু ভাই, আর ডবল বডি গরু ভাই।
দুধ পাচ্ছেন কত লিটার ভাই এই অবস্থায়?
দুধ বাজার 14 লিটার ভাই।
14 লিটার।
জি, না হলে নেওয়া লাগবে না ভাই।
বুঝ করে দিতে পারবেন তো না? না হলে নেওয়ার দরকার নেই।
না,
আর বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এটার?
বাচ্চা আমি পাই না, বাচ্চার কথা আমি বলতেও পারলাম না।
বাচ্চা আপনি পাননি।
না না, আমি 1,40,000 দাম চাচ্ছি।
এই অবস্থার দাম রাখছেন কেমন ভাই এই গাড়িটার? 1,40,000-এ 14 লিটার দুধের গাভী।
জি ভাই, জি, হালকা কিছু কম হবে ভাই।
বুঝ করে দিতে পারবেন তো না? দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, একটা গরু আমার কোনো ডিস্টার্ব থাকে, ওই বাদ জবাই করে খাওয়া আসবো, আরাম বুঝবেন আপনি, অবশ্যই নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ঠিক আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, সাদা সংখ্যায় বেশি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজার ভাই। জি ভাই, দাদা দুইটা ভাই।
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে গাভী? প্রথম বাচ্চা ছিল, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটার?
আর 10 লিটার দুধ পাচ্ছে ভাই।
চারটা বার তো চার জায়গায় ছড়ানো ভাই না?
দেখেন আপনি দর্শককে, আমার ভালো আমি বলবো না ভাই, আমি তো একটা কথা বলি, দর্শক আমার চেনে ভাই, দর্শক আমার চেনে নাকি নতুন কেনার কিছু বলবো না ভাই।
জি ভাই, তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। জি ভাই, জি জি। দর্শক আপনার কাছে অনেকদিন ধরে ব্যবসা করে থাকছেন। জি ভাই, এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
আমি 1,15,000 দাম নেবো, 15, 10 লিটার।
1,15,000। দুধ বললেন কত লিটার ভাই? 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, সুযোগটা হালকা কিছু কম হবে সরকার।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো ভাই হলস্টেইন ফ্রিজিয়ান না?
দেখেন এটা হলস্টার ফ্রিজার ভাই, জাত পার আর গরু করে চেনান লাগবে না ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত? জি ভাই জি। এটা দাঁত বয়স কেমন ভাই এটার?
এটা দাঁতের চারটি ভাই।
চার দাঁত।
জি ভাই, এ প্রথম বাচ্চাই ছিল ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এই গাভীটা? প্রথম বাচ্চা দিছে না?
জি ভাই, আর এটা চামচোচা দেখেন আপনি, যার যে কোনো মা বোন আর চারটা বান দেখছেন, এই দেখেন, দেখছেন আপনি।
জি ভাই, মাশাআল্লাহ রাবারের মতো চলে আসতেছে ভাই না? চারটা বাট ভাই চার জায়গায় ছড়ানো। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটার?
আমি দুধ পাচ্ছি 11 লিটার ভাই।
11 লিটার।
জি ভাই, দর্শকের আপনি দেখাবেন 11 লিটারই জ্ঞান থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? 11 লিটারের গ্যারান্টি থাকবে না?
এই দেখেন আপনি ভ্যান ডগটা দেখেন আপনি, যে কোনো মা বোনের দেখাবেন আপনি, এই দেখেন, দেখেন, দেখছেন পাঁচটার মাথা পর্যন্ত দেখেন আপনি।
জি ভাই, ভ্যান পাইবে তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। জি ভাই, জি জি, অনেক সুন্দর। জি, এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই?
1,25,000,
1,25,000। কত লিটার দুধ বললেন ভাই?
11 লিটার।
11 লিটার।
জি
1,25,000 11 লিটার দুধের গাভী।
জি, সুযোগ আছে ভাই, আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? দরদামের সুযোগ আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, সর্বশেষ একটা গাভী, কফি কালার। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে দুইটা ভাই।
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত।
জি ভাই, এ প্রথম বাচ্চা দাদা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা? এটাও প্রথম বাচ্চা দিছে না?
জি ভাই, আর এটা চামচুচা দেখেন, গরু হলে তো গরু হবে না, দেখেন এই দেখেন আপনি, দেখেন দর্শক।
জি ভাই, রাবারের মতো চলে আসছে ভাই, রসুনের চোচা একদম না? মাশাআল্লাহ ভাই, জি।
আর এরা যে কোনো মা বোন দোয়া করে ভাই।
যে কোনো মা বোন দহন করতে পারবে না?
জি অবশ্যই, গাভী গরু ঠান্ডা গরু মেন, বুঝতে পারছেন?
চারটা বার তো চার জায়গায় ছড়ানো ভাই, একদম স্কোয়ার।
অবশ্যই অবশ্যই, এটা দেখেন আপনি।
তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই না?
জি ভাই,
বাচ্চা কাটার বয়স কতদিন এই গাভীটার?
বাচ্চা কাটা 1.5 মাসের বাচ্চা কাটা ভাই।
1.5 মাসের বাচ্চা কাটা হয়েছে না?
জি ভাই, আমি 9 লিটার দুধ পাচ্ছি ভাই।
এ অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটার? 9 লিটার দুধ পাচ্ছেন।
জি দেখেন আপনি দর্শকের দেখান, 6 লিটার 3 লিটার।
সকালে কত বিকালে কত ভাই? সকালে 6 বিকালে 3 লিটার।
জি, আমি 1,10,000 নেবো ভাই।
এ অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই?
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা আছে দাদা, অবশ্যই নিতে পারবে।
1,10,000-এ 9 লিটার দুধের গাভী। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? দরদাম করে দর্শকরা নিতে পারবে। এই ছিল এই সপ্তাহের কালেকশন ভাই না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ।
আরও ছিল, বিক্রি করে ফেলছেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
আমার দর্শক ভাইরা আসবে, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই, আসতে হবে, আসে গাভী গরু দেখে লাগবে।
সরজমিনে আসতে হবে।
আমি একটা বানকানা গরু দিতে পারি, পারি না?
জি ভাই, জি জি।
তা আমি তো এই জিনিসটা আসলে তো সরজমিনে আসলে সে তো দেখে শুনে নেবে তাহলে।
অনলাইনে গাভী না কিনে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, আর কোনো লোকের যেন অনলাইনে বাকি বায়না মায়না দেওয়ার দরকার নাই, না দেওয়া যাবে না।
অনলাইনে বায়না দেওয়া যাবে না, এখন প্রতারণা বেশি হচ্ছে ভাই না?
আবার প্রতারণা হচ্ছে ভাই, না আপনারা তো করবেন না, তাই না?
জি, আর হাটে কি? জি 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 অবশ্যই ভাই।
আর আমার কথা কি, আমার কাছে সরজমিনে আসবে, গাভী গরু দেখবে, দেখে শুনে আসে, যাচাই বাছাই করে দাম দর হবে।
জি,
দূরে থেকে আসলে আমার কথা খালি খরচের টাকা লাগবে, গরুর দাম দর হবে, দুধ ভাত দেখবে, দেখে শুনে নেবে, ঠিক আছে?
তারপরে নিবে। জি, দর্শকরা এসে গাভী দেখে দরদাম করে দুধ বুঝে তারপরে টাকা দিবে।
হ্যাঁ, দাম দর হবে, হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা নেবো সমস্যা।
পছন্দ না হলে নেওয়ার দরকার নাই না?
জি,
আর থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
আমার বাসায় খাবে, থাকবে অবশ্যই, সে তো মেহমান ভাই।
আপনার বাসায় থাকবে, খাবে। আর লেনদেন কিভাবে করছেন ভাই?
লেনদেন আমি করবো হচ্ছে যদি খালি ওরা খরচের টাকা লাগবে, দূরের লোক আসলে ভাই টাকা পয়সা তো খারাপ জিনিস, ঠিক আছে?
জি
টাকার জন্য মানুষকে মারি ফেলায়,
জি জি, হাটে আসার জন্য যে টাকা প্রয়োজন সেটা নিয়ে আসবে, গাভী পছন্দ হলে তারপরে দরদাম করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
খালি খরচার টাকা লাগবে, দাম দর করবে, অ্যাকাউন্টে
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
01300786057।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই না?
দুটাই আছে দাদা, অবশ্যই নিতে পারবে।
যে কোনো সময় দর্শকরা ফোন দিতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।